হ্যালো গাইস, ইউটিউবের বন্ধুরা, তোমরা দেখো, আমি কালকে বিকালবেলা এই নদীর পাড়ে চলে আসছিলাম। নদীর পাড়ে চলে আসার পর এই নদীতে পানি ছিল অল্প। আমরা এই নদীর ভিতর দিয়ে আমাদের বন্ধু বান্ধবকে নিয়ে, তাদেরকে নিয়ে আমি হেঁটে হেঁটে এই নদীর উপর দিয়ে পার হয়ে গেছি। আজকে সকালবেলা ভাই, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। আজকে সকালবেলা দেখো, আমাদের অনেক অনেক বন্ধু বান্ধবরা বলছে যে ভাই, নদীর পাড়ে আর ঘোরার মতো কোনো পরিবেশ নাই। কেন? এই যে তোমরা দেখো, এক রাইতে ইন্ডিয়ার পানি আমাদের এই নদীতে এসে সব কিছুই একবারে তল করে ফেলছে। যে পরিমাণ পানির স্পিড তোমরা দেখতেই পারতেছো ভিডিওতে। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবা। আমি আবারও ক্যামেরাটা ভালো করে ঘোরানোর চেষ্টা করছি, তোমরা কেউ ভিডিওটা স্কিপ না করা করিয়ে তোমরা আমার ভিডিওটা দেখার চেষ্টা করো। এই যে দেখো কি পরিস্থিতি, পর্যাপ্ত পরিমাণ পানির স্রোতে দেখো পানিগুলা কোথায় চলে আসছে। দেখো এক রাতের ভিতরে এই নদীটা একবারে ভরে গেছে। এই ধরনের পানিগুলা সম্পূর্ণ পানিগুলো ইন্ডিয়ান। এই ইন্ডিয়ার পানিগুলা দেখো আমাদের এই ছোটো ছোটো নদী দেয়া কত স্পিডে পানিগুলা চলে আসতেছে। এই জন্যই সকালবেলা আমরা এই জায়গায় আমরা অনেকেই ছিলাম, অনেক বন্ধু বান্ধবরা তারা সবাই তাদের মতো করে বাড়িতে চলে গেছে। আমার মনটা খারাপ হয়ে গেছে, কারণ এই নদীটার আশেপাশে অনেক অনেক মাছের ফিশারি এখনও রয়েছে। এই ধরনের মাছের ফিশারি যদি আজকের ভিতরে আমাদের এই নদীর পানিটা যদি নিয়ন্ত্রণ না আসে, তাহলে যে কোনো মুহূর্তে আমাদের এই ফিশারিগুলা যে কোনো মুহূর্ত যে কোনো মুহূর্তে তল করে ফেলবে। তোমরা দেখতেই পারতেছো কি পরিস্থিতি। এই যে দেখো নদীতে প্রচুর দাঁড়, প্রচুর পানি, প্রচুর। এক রাইতে এই নদীগুলা একবারে ভরে গেছে। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। এই দেখো বিশাল বড় একটি এই নদীটার একটি মুচড়া, এই মুচড়াটার পাশে আমি দাঁড়ায় আছি। দেখো নদীর পানি কত সুন্দর করে মানে কলমল কলমল করে পানিগুলা সম্পূর্ণ পানিগুলো পূর্ব দিকে যাওয়া যাওয়ার চেষ্টা করছে। এই জন্যই আমি আজকে তোমাদেরকে একটি ভিডিও এই বন্যা নিয়ে, আমি এই সব ভিডিও করি না, যেহেতু আমার এলাকা, আমি এই ধরনের ভিডিও করার জন্য বাধ্য হয়েছি। তোমরা দেখতেই পারতেছ অনেক সর্বনাশ।